Hi everyone, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নতুন ব্লগ বলাটা বোধহয় ঠিক হবে না, কারণ এটা প্রায় এক সপ্তাহ আগে রেকর্ড করা হয়েছিল, তবে পরিস্থিতি অনুযায়ী আমাকে এইটা পরেই তোমাদের কাছে আর কি পৌঁছে দিতে হচ্ছে। আমরা সন্ধেবেলা করে বেরিয়েছিলাম লা সাগ্রাদা ফ্যামিলিয়ার উদ্দেশ্যে। তখন বাজে প্রায় বিকেল সাড়ে পাঁচটা এবং আমাদের দুটো মেট্রো চেঞ্জ করে তারপরে ওই জায়গাটিতে পৌঁছানোর কথা ছিল। এবং যে স্টেশনটি ফাইনাল স্টেশন ছিল, যেখানে আর কি এই লা সাগ্রাদা ফ্যামিলিয়া চার্চটি রয়েছে, সেটি এই নামেই ছিল। তাই জন্য আমাদের প্রথমে একটি স্টেশনে যেতে হয়, তারপরে ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে আরও একটি স্টেশন। বসার জায়গা ছিল, কিন্তু আমরা ভাবলাম যেহেতু মাত্র দুটো স্টেশন পরেই নামা, সেই জন্য আমরা একটু দাঁড়িয়েই রইলাম। আর এই দেখো দরজার কাছে ওপর দিকটায় কিন্তু প্রপারলি স্টেশন দেওয়া রয়েছে, মানে কোনটার পরে কোন স্টেশন আসছে। তাই একটু পরেই প্রথম স্টেশনটিতে নামলাম। আর নামার সাথে সাথেই মানে এসকালেটরে উঠতে উঠতেই এত সুন্দর কিছু বাড়ি দেখতে পেলাম যে কি বলবো। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবারও অন্য একটা দিকে, মানে যে স্টেশনের আউটলেটটি রয়েছে সেদিকে হাঁটা লাগালাম। আর তারপরে আবারও আরেকটি ট্রেনে উঠলাম এবং উঠে ফাইনালি লা সাগ্রাদা ফ্যামিলিয়ার স্টেশনটিতে আমরা পৌঁছলাম। আর স্টেশনে পৌঁছে এসকালেটরে ওঠার পরে জাস্ট তাকিয়ে রইলাম। আমরা মূলত এই চার্চটিকে মানে লা সাগ্রাদা ফ্যামিলিয়াকে বাইরে থেকেই দেখব বলে এসেছি, কারণ এখানে ঢুকতে গেলে মানে এন্ট্রি টিকিট অন্তত পক্ষে দু তিন মাস আগে থেকে কাটতে লাগে এবং সেই সময়টায় যদি তুমি দেখো যে টিকিট সোল্ড আউট হয়ে গেছে, তাহলে জানবে যে এই বছরের জন্য, মানে যদি তোমার এখানে আসার প্ল্যান থাকে তাহলে সে বছরের জন্য কিন্তু আর ভেতরে তুমি ঢুকতে পারবে না, তোমাকে ওই বাইরে থেকেই দেখতে হবে। আর সম্ভবত একটি টিকিট কাউন্টার আছে যেখানে অবশ্য লম্বা লাইন ছিল, সেখান থেকে টিকিট কাটার পরে ওই সামনের কিছুটা অংশ তুমি দেখতে পারবে, মানে ওপরে উঠে সামনের কিছুটা অংশ, তবে ভেতরে ঢোকার কিন্তু সেই রকম ভাবে পাসেস এইখানে দাঁড়িয়ে পাওয়া যায় না।
এই La Sagrada Familia হলো স্পেনের বার্সেলোনা ক্যাটালুনিয়া শহরের একটি অন্যতম এমন চার্চ যেটা প্রায় একশো তেতাল্লিশ বছর ধরে আন্ডার কনস্ট্রাকশন। এটা ভাবতেই কেমন একটা লাগে যে এই চার্চটা এত বছর আগে তৈরি হয়েছিল, অথচ এখনো অবধি এটি বানানো চলছে। ধরা হয় যে আনুমানিক দু হাজার ছাব্বিশ সালে সম্ভবত এই চার্চ কনস্ট্রাকশনটি সম্পূর্ণভাবে শেষ হবে, কিন্তু এখনো সেটা কিন্তু কেউ ডেফিনিট ভাবে বলতে পারে না। গোটা বিশ্বের মধ্যে বৃহত্তম ক্যাথলিক চার্চ এটি, যেটি ক্যাটালান আর্কিটেক্ট অ্যান্টনি গৌদির ডিজাইনেই তৈরি হয়েছে। আমি যে তথ্যগুলো তোমাদের দিচ্ছি সেগুলো আমি সব ইন্টারনেট থেকেই পেয়েছি। হতে পারে তোমাদের মধ্যে অনেকে হয়তো এখানে গাইড সমেত একটি ট্যুর করেছো এবং আরো অনেক তথ্য তোমাদের কাছে জানা থাকতে পারে, তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ যেটুকু আমি বলছি তা মূলত ইন্টারনেট থেকেই আমি বেছে বেছে কয়েকটি তথ্য বার করে সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর সেখান থেকেই জানতে পারলাম যে দু হাজার পাঁচ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে কিন্তু এই চার্চটি পরিণত হয়েছিল। এই চার্চের নির্মাণ প্রায় আঠেরোশো বিরাশি সালে শুরু হয়েছিল এবং আঠেরোশো তিরাশি সালে গৌদি এই কাজটিতে নিযুক্ত হন এবং বাকি পুরো জীবনটাই এই চার্চের কনস্ট্রাকশনেই কিন্তু তিনি সমর্পণ করেছিলেন। বিভিন্ন আর্ট ক্রিটিকরাও এরকম বলে থাকেন যে এই যে একটা শিল্প, মানে এরকম একটি চার্চ, শিল্পের ইতিহাসে এমন চার্চ বিল্ডিং গোটা পৃথিবীতেও কিন্তু এই একটিই রয়েছে। এছাড়া কিন্তু আর কোথাওই এই রকম স্ট্রাকচারের বিল্ডিং সত্যিই দেখা যায় না। দেখো, আমাদের মতন সাধারণ মানুষের কাছে এই প্রশ্নটা তো থাকবেই, যেটা আমরা নিজেদের মধ্যেও করছিলাম যে এত সময় কেন লাগলো এই চার্চটা তৈরি হতে। বিভিন্ন সময় এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষ করেছেন এবং গৌদিকে সেই সময়তে বলতে শোনা গেছে যে আমার ক্লায়েন্ট, মানে যার উদ্দেশ্যে এই চার্চটি তৈরি হচ্ছে, সে খুব একটা তাড়াহুড়োতে কিন্তু নেই বা খুব একটা রাশ নেই তার জীবনে, যার জন্য আমি সময় নিয়ে এটি তৈরি করতে পারি। প্রথমে আমরা দেখলাম চার্চের সামনের দিকটা, যেটা একটু নিউলি কনস্ট্রাক্টেড, আর এই জায়গাটা মানে পেছনের দিকটা প্রচন্ডভাবে এনশিয়েন্ট বা প্রাচীন একটা চেহারা রয়েছে চার্চের মধ্যে, যেটা আর একটু ক্লোজ ভিউ দিলে তোমরা অবশ্যই বুঝতে পারবে।
তবে এই চার্চ তৈরি হতে এত সময় লেগেছে কেন এবং প্রচুর এখানে কনস্ট্রাকশন যারা হেড ছিলেন তারা বারবার খালি বদলেছেন, তার পেছনেও অনেক রকমের কারণ রয়েছে এবং তার মধ্যে অন্যতম যে কারণটা রয়েছে সেটা হলো যে কাজ কিন্তু অনেকবার এখানে বাধা পড়েছে। মানে যেমন ধরো উনিশশো ছত্রিশ সালে স্প্যানিশ সিভিল ওয়ারের সময়তে গডির এই যে ডিজাইন করা চার্চ, এর বিভিন্ন পার্টে আগুন ধরে গেছিল এবং সেই সময়তে সেটা ধ্বংসও হয়ে গেছিল। যেদিকটা এখন দেখছো সেটাই কিন্তু একেবারে এনশিয়েন্ট বা প্রাচীন চেহারা রয়েছে এই চার্চটার, যেটা প্রথম দিকে নির্মাণ করা হয়েছিল এবং পরবর্তীকালে যেটা নতুন করে কনস্ট্রাকশন করা হয় তারই কিন্তু অনেকখানি ধ্বংস হয়ে গেছিল যে সময় আগুন ধরে গেছিল। তবে এই সব রকম বাধা পেরিয়ে আবারও নতুন করে নির্মাণ কাজ তো শুরু হয়েছে বহু দিন ধরে, বহু বছর ধরে সেই কাজ এখনো চলছে এবং আগামী দিনেও এটা খুব শীঘ্রই হয়তো শেষ হতে পারে অথবা সময় নিয়েও তৈরি হতে পারে। আর এটাই সম্পূর্ণ একটা ইতিহাস যে একটা চার্চ এত বছর ধরে এখনো অবধি তৈরি হয়ে চলেছে।
Quiero beber una cerveza.
ওই চত্বরে অনেকক্ষণ থাকার পর আমরা ভাবলাম এবার একটু খাওয়া দাওয়া করা যাক, কারণ প্রায় অনেকটাই সন্ধে হয়ে রয়েছে। তবে এখানে দেখে তো বোঝাই যাচ্ছে না, তখন বাজে হচ্ছে প্রায় তোমার এই আটটা হবে, তো রাত আটটা। সেই সময়তে আমরা ভাবলাম ঠিক আছে তাহলে একেবারে ডিনারটাই করে নেওয়া যাক। আর আমাদের পছন্দের কেএফসিও পেয়ে গেলাম এখানে, তাই জন্য সেখানেই ঢুকে গেলাম। আর একটা খাসা বসার জায়গাও চুজ করে নিয়েছি, যেখানে বসে একেবারে এই বাইরে থেকে চার্চের কিছুটা অংশ দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, এইসব কিছু দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা, কি বলো? সত্যি এখন ভিডিওটা এডিট করছি আর বারে বারে খালি মনে হচ্ছে কি সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। এই সময়টা যেন একেবারে প্রিজার্ভ বা কিউরেট করে রাখার মতনই সময় ছিল। সৌরভ বারবার বলছে যে রাস্তাটাও কিন্তু দেখাস, রাস্তাটা বসেছি যখন সেখানে লোকজন যাচ্ছে, তার পাশে চার্চের কিছুটা অংশ দেখা যাচ্ছে, এটাও একটা দেখার মতনই কিন্তু জিনিস। পছন্দ মতন কিছু খাবার আমরা অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে তো সেলফ চেক আউটের ব্যবস্থাও ছিল, সেই জন্য কাউন্টারেও আর দাঁড়াতে হয়নি। আর এই যে চলেও এসেছে খাবার আমাদের। আমি আজকে অনেকদিন বাদে এই জিঙ্গার বার্গারটা নিয়েছি, কারণ আমার না কেএফসির বার্গার খেতে ভীষণ ভালো। যদিও এখানকার বার্গারের স্বাদটা একটু হলেও আলাদা, কিন্তু ঠিক আছে, তাও যথেষ্ট একই রকম। তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, আর সৌরভ বার্গার খেতে খুব একটা পছন্দ করে না কেএফসির, সেই জন্য ও এরকম তিনটে চিকেন পিসের একটা এরকম প্যাকেট ছিল সেটা নিয়েছিল।
এসব খাওয়া দাওয়া সেরে যথারীতি ওখানে তো প্রচুর, মানে একদম একটার থেকে আরেকটা দারুণ সব ভালো ভালো সুভেনিয়ার শপ ছিল। তো আমরা সেরকমই একটাতে ঢুকেছিলাম আর যথারীতি বিভিন্ন ধরনের পছন্দসই জিনিস দেখতে শুরু করে দিয়েছিলাম, কারণ এখানে এসে কেনাকাটা বলতে এই জিনিসগুলোই আমরা নেব বলে ঠিক করে রেখেছিলাম আগে থেকে। নিজেদের জন্য, বাড়ির জন্য এই সমস্ত কিছুই কালেক্ট করাটাই হচ্ছে আসল জিনিস, কারণ এগুলো না করলে একটা ওই যে মনের মধ্যে ক্ষোভ থেকে যায় যে এই জায়গাটা এসেছিলাম অথচ এগুলো নিলাম না। সেটা যাতে না হয় সেই জন্য মূলত এগুলোই আমরা নেব বলে ঠিক করেছিলাম। কারণ দেখো অন্যান্য অনেক জিনিস রয়েছে যেটা আমরা যেহেতু দেশের বাইরে বর্তমানে রয়েছি সেই জন্য সেখানেও বিভিন্ন দোকানে আমরা পেয়ে থাকি, তাই ওইগুলো নেওয়ার সত্যি কোনো প্রয়োজন নেই। আর এই সব কিছু পরে আমরা বেশ কয়েকটা ফ্রিজ ম্যাগনেট ইত্যাদি কালেক্ট করার পর ফাইনালি বাড়ির উদ্দেশ্যে হাঁটা লাগালাম এবং সাথে আবারও মুগ্ধ হয়ে দেখতে থাকলাম এই লা সাগ্রাদা ফ্যামিলিয়া। ভ্লগ তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো একটি ভ্লগে, অবশ্যই Israel থেকে। তাহলে আজকের মতন জানাই বাই।